সূর্য ডক্টরকে পোস্টমর্টেম করা থেকে আটকায় আর দীপাকে জড়িয়ে ধরলে সূর্য বুঝতে পারে দীপা বেঁচে আছে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সূর্যের চোখের সামনে দুনিয়া যেন অন্ধকার হয়ে এসেছিল। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে সে একদৃষ্টিতে অপারেশন থিয়েটারের লাল আলোটার দিকে তাকিয়েছিল। দীপার জন্য তার হৃদয়টা ছটফট করছিল। একসময় যাকে সে ভালোবেসেছিল, যাকে সে স্ত্রী বলে গ্রহণ করেছিল, আজ সেই দীপাই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আরেকদিকে ডক্টর রোহন, যে শুধু দীপার চিকিৎসক নয়, বরং দীপার পুরনো বন্ধু, এমনকি সূর্যের সন্দেহে তার প্রতিদ্বন্দ্বীও। গত কয়েক মাস ধরে দীপার সঙ্গে রোহনের ঘনিষ্ঠতা সূর্যের মনে সন্দেহের বীজ বুনেছিল। আজ যখন দীপা গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি, তখন রোহন নিজে অস্ত্রোপচারের দায়িত্ব নিচ্ছে শুনে সূর্যের রাগ ও আশঙ্কা দুটোই চরমে পৌঁছে গিয়েছিল। অপারেশন থিয়েটারের দরজার সামনে দাঁড়িয়ে সূর্য হঠাৎ রোহনের দিকে তেড়ে যায়। তুমি ওকে বাঁচাতে পারবে না। তুমি চাইছ ও মরে যাক। তুমি ওকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চাও। রোহনের চোখে ক্ষোভের ঝলক দেখা গেল, কিন্তু সে শান্ত গলায় বলল, আমি একজন ডাক্তার সূর্য। আমি জীবন রক্ষা করার শপথ নিয়েছি। দীপা আমারও বন্ধু, আর ওকে আমি যতটা ভালোবাসি ততটাই ভালোবাসো তুমিও। তাই ওকে বাঁচাতে আমার সর্বোচ্চটা দেব। কিন্তু সূর্য কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। উত্তেজনার বশে সে রোহনকে থামাতে চেয়েছিল, অপারেশন থিয়েটারে ঢুকতে চেয়েছিল, কিন্তু তখন হাসপাতালের কর্মীরা ওকে থামায়। ঘণ্টাখানেক পর অপারেশন থিয়েটারের আলো নিভে যায়।